সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, আসছে শীতে ত্বকের যত্নে আপনার করণীয়। বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রকৃতির লীলাখেলায় চলছে পরিবর্তন, যাচ্ছে গরমকাল, কুয়াশার চাদর মুড়িয়ে আসি আসি করছে শীত। তাই ত্বককে সুন্দর, তরতাজা আর উজ্জ্বল রাখতে হলে অতিরিক্ত সূর্যরশ্মি অর্থাৎ অতিবেগুনি রশ্মি এড়িয়ে চলতে হবে। একটি ছাতা বা টোকা জাতীয় টুপি ব্যবহার করা যেতে পারে। যাদের এগুলো বহনের সমস্যা, তারা যে কোনো একটি উৎকৃষ্ট সানস্ক্রিন লোশন বা ক্রিম ব্যবহার করতে পারেন। এখন থেকে শুরু হোক ত্বকের বাড়তি যত্ন। এতে শীতের শুষ্কতা কমিয়ে ত্বককে করবে মসৃণ এবং স্বাস্থ্যোজ্জ্বল। সানস্ক্রিন ব্যবহার। শীত আসছে বলে ভাববেন না যে সানস্ক্রিন ব্যবহার করার প্রয়োজনীয়তা কমে গেছে। এই সময়েও বাইরে বের হওয়ার 30 মিনিট আগে SPF 15 থেকে 30 সম্পূর্ণ সানস্ক্রিন ব্যবহার করুন। ত্বককে ময়শ্চারাইজ করুন। শীতে ত্বকের যত্নের শুরুতে একটি ভালো ময়শ্চারাইজার বেছে নিন। বাজার থেকে বাদাম তেল বা অ্যাভোকাডো সমৃদ্ধ ময়শ্চারাইজার কিনুন। এগুলো ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। যতবার ত্বক শুষ্ক মনে হবে ততবার ব্যবহার করুন। অতিরিক্ত গরম পানি ব্যবহার থেকে বিরত থাকুন। গোসলের সময় আরাম অনুভব হলেও অতিরিক্ত গরম পানি দিয়ে মুখ, মাথা ধোয়া থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কারণ অতিরিক্ত গরম পানি মুখের ত্বকের ফলিকলগুলোকে ক্ষতিগ্রস্ত করে ফেলে, যা ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে। গোসলের সময় পানিতে কয়েক ফোঁটা জোজোবা বা বাদাম তেল দিয়ে নিলে তা ত্বককে আর্দ্র এবং মসৃণ করতে সহায়তা করে। আর্দ্রতা বজায় রাখুন। শীতকালে ত্বকের আর্দ্রতা বজায় মাঝে মাঝে মুখে পানির ঝাপটা দিন, সহজে ত্বক শুষ্ক হবে না। ভেজা ত্বকের পরিচর্যা। গোসলের পর এবং প্রতিবার মুখ ধোয়ার পর ভেজা অবস্থায় ময়শ্চারাইজার বা লোশন ব্যবহার করুন। এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। ঠোঁটের পরিচর্যা। কখনোই জিভ দিয়ে ঠোঁট ভেজানো উচিত নয়। কয়েক ফোঁটা অলিভ অয়েল মধুর সাথে মিশিয়ে ঠোঁটে লাগালে ঠোঁট ফেটে যাওয়ার ভয় থেকে দূরে থাকবেন। চুলের যত্ন। শীতকালে কখনোই ভেজা চুলে বাইরে বের হওয়া উচিত নয়। এতে করে চুলের আর্দ্রতা নষ্ট হয় এবং চুল ভেঙে যেতে পারে। হ্যাট পরুন। চুল এবং মাথার তালুর আর্দ্রতা ধরে রাখতে হ্যাট পরুন, তবে হ্যাটটি যাতে বেশি টাইট না হয় সেদিকে খেয়াল রাখুন। হাত ও পায়ের যত্ন। হাত এবং পায়ের আর্দ্রতা ধরে রাখতে যতবার প্রয়োজন ততবার লোশন বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। এছাড়াও বাইরে থেকে এসে হাত পা পরিষ্কার করুন। নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।